কলকাতা বিমানবন্দরে মধ্যরাতে অর্জুন সিংকে স্বাগত জানাতে অনুগামীদের ভিড়। শুক্রবার বিকেলে দিল্লিতে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যর হাত ধরে ফের বিজেপিতে যোগ দিলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। দিল্লি থেকে মধ্যরাতে বাড়ি ফেরার সময় কলকাতা বিমানবন্দরে দলীয় কর্মী ও তার অনুগামীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিমানবন্দরেই কেউ গলায় পরিয়ে, আবার কেউ পুষ্পস্তবক দিয়ে সাংসদকে স্বাগত জানান। গভীর রাতে কর্মীদের অভ্যর্থনায় আপ্লুত সাংসদ অর্জুন সিং। জগদ্দলের মজদুর ভবনে নিজের বাড়িতে পৌঁছতে অকাল দীপাবলির চেহারা নেয় গোটা এলাকা। মজদুর ভবনে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ অর্জুন সিং বলেন, দল যা দায়িত্ব দেবে তা অক্ষরে অক্ষরে পালন করব। তৃণমূলের অত্যাচারের প্রতিবাদ করব। সাংসদের কথায় মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার চেষ্টা করা হবে। সাংসদের ধারণা, তৃণমূলের ভবিষ্যৎ খুব খারাপ। দু হাজার উনিশ সালে দেশে ওয়ান নেশন ওয়ান ভোট চালু হবে, তাহলে দু হাজার ছাব্বিশ সালে রাষ্ট্রপতি শাসন জারি হবার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তখন রাজ্যের গুন্ডামস্তান ও পুলিশের কি অবস্থা হবে, প্রশ্ন সাংসদ অর্জুন সিংয়ের।
ছেড়ে দিচ্ছে, কি বলবেন?
তৃণমূল দলে হারমাদ, গুন্ডা, বদমাস আর পুলিশ, এর বাইরে কিছু নেই। এখন পাঁচ দিন ধরে শুধু ঘর গুছানো শুরুতে লেগে আছে, মানুষের সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, ঘর গুছাচ্ছে, কাউকে ধমকাচ্ছে, কাউকে চমকাচ্ছে, নিজের দলকেই ধমকানি চমকানি শুরু হয়েছে। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা আছে।
আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ কি কি দেখছেন রাজনৈতিকভাবে? আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব।
তৃণমূলের ভবিষ্যৎ কত খারাপ হতে পারে সেটা আপনারা দেখবেন। এই যে গুন্ডা বদমাসরা, পুলিশরা যারা এইসব করছে না, আপনি জানেন ওয়ান নেশন ওয়ান ভোট হবে দু হাজার উনত্রিশ। তাহলে এই গুন্ডা বদমাস পুলিশ যারা পুলিশকে সমর্থন নিয়ে এই গুন্ডা বদমাসরা যে অত্যাচার করছে, আপনি ভাবুন তো দু হাজার ছাব্বিশে তো ওয়ান নেশন ওয়ান ভোট হচ্ছে না, এটা দু হাজার উনত্রিশে হবে। তাহলে ছাব্বিশে তো রাষ্ট্রপতি শাসন লাগু হবে। তাহলে এই গুন্ডা বদমাসরা, এই পুলিশ যাদেরকে প্রোটেকশন, যারা মানুষকে, মহিলাদের চিরহরণ করছে, মানুষদের উপরে অত্যাচার করছে, সেই গুন্ডা বদমাসরা কোথায় থাকবে? আমি সেই গুন্ডা বদমাসদেরকে বলবো, ভালো হয়ে যাও, মুখ্য ধারায় থাকো, তোমার যাকে ইচ্ছা তুমি ভোট দাও, যাকে ইচ্ছা তুমি সমর্থন করো, কিন্তু মানুষের উপরে অত্যাচার করো না। মানুষ যেদিন জবাব দেবে সেদিন তোমার বুঝতে পারবে।
দাদা, আপনার ছেলে বলেছেন যে এবার
আজকে খুব ভালো ঘুমোবো, ঘুম ভালো হবে। আর যে ভুল করেছিলাম সেই ভুলে পশ্চাতাপ করতে হবে। পশ্চিম বাংলায় বিজেপিকে অত মজবুত করব আমরা, যাতে এবার তো আসবেই, আমাদের যে টার্গেট আছে পশ্চিমবাংলা, সেই টার্গেট তো জিতবই আমরা। দু হাজার ছাব্বিশের জন্য আমরা লড়াই প্রস্তুতি নেব।
দু হাজার চব্বিশে লোকসভার কেন্দ্র থেকে অর্জুন সিংকে দেখতে পাবে ব্যারাকপুরের মানুষ?
সেটা তো পার্টি ঠিক করে, পার্টি যখন ঘোষণা করবে নিশ্চয়ই আপনারা দেখবেন।
দু হাজার উনিশে বলেছিলেন যে মানে ঠিক মতো ভাবে নিঃশ্বাস নিতে পারলেন তিনি, এবারে কি অনুভূতি?
বললাম তো দু হাজার বাইশের পরে যে জ্বালা ছিল, যে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা হয়েছিল, নিজের লোককে দিয়ে নিজের লোককে দিয়ে গালাগালি করানো, এইসব করানো পরে এটা মনে হলো কি এই দলের সব কিছু শিখিয়ে পড়িয়ে এটা করানো হতো। দলে কোনো ডিসিপ্লিন নেই। যে ভুলটা হয়েছিল আমাদের তরফ থেকে, সেই ভুলে ভুল থেকে আমরা বেরিয়ে আবার ভারতীয় জনতা পার্টিকে, নরেন্দ্র মোদীজিকে, একমাত্র নরেন্দ্র মোদীজি আছে যিনি না ঠিকই বলেছে, আমিও খোলাভাবে তো নিঃশ্বাস নেওয়ার জন্য প্রথমে আপনাকে বললাম।
তৃণমূলের থেকে
ব্যারাকপুরে কত কর্মী আরো সমর্থন দিচ্ছে বিজেপিকে?
হাজার হাজার কর্মী সমর্থন দেবে, দেখতে থাকুন, কোনো চিন্তা নেই। করাবেন এই অত্যাচারী শাসন থেকে।
তৃণমূলের থেকে যেটা প্রতিবাদ করতে পারছিলেন, এবারে কি প্রতিবাদ করতে পারবেন রাজনৈতিকভাবে?
রাজনৈতিকভাবে নিশ্চিতভাবে প্রতিবাদ শুরু হয়ে গেছে, আমরা প্রতিবাদ শুরু করে দিয়েছি। আমরা জবাব দেব প্রত্যেকটা অত্যাচারের বিরুদ্ধে। মানুষ যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে, সেই অধিকারে কে কিভাবে রক্ষা করতে হবে, সন্দেশখালি থেকে নিয়ে যেভাবে সারা বাংলাতে সন্দেশখালি হয়ে গেছে, এইরকম যারা গুন্ডা বদমাশ তাদেরকে পুলিশ ছেড়ে দিত, লুটপাট করো, মা বোনদের উপরে অত্যাচার করো, জমি লুট করো, তার জন্যেই আজকে এই সারা বাংলায় আমরা এই লড়াইটা দেব।
এই বিপুল সমর্থন দাদা, এই বিপুল জনসমর্থন, ফের কি দু হাজার চব্বিশে অর্জুন সিং ক্যারিশমা দেখা যাবে?
দাদা, আপনার
দেখুন, পার্টি যে দায়িত্ব দেবে সে দায়িত্ব পালন করার জন্য আমরা প্রস্তুত আছি।
দাদা, শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুতর আহত হয়েছেন পড়ে গিয়ে, কি বলবেন বিষয়?
দেখুন, ওনার আরোগ্য কামনা করি আমরা, দ্রুত উনি সুস্থ হয়ে যান, সুস্থ হয়ে যান। আমরা মনে করি যে কোনো লোক কারো উপরে যদি আঘাত আসে, নিশ্চয়ই সেই মানুষ তাড়াতাড়ি ঠিক হোক, এটাই আমরা আশা করব।
বলছি দাদা, আপনি জয়েনিং এর পরে আহ, তৃণমূলের হারমাত বাহিনী অনেকের বাড়ি পৌঁছে।